নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়াপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো এই বছরের আজ এটা ধরে নাও প্রথম লড়াই। তো আজ আমি এই আসর উপস্থিত হয়েছি। তো এই আসরে মাত্র দুটো কাড়ার লড়াই হবে, তার মধ্যে আমাদের বামনির যে ছোটুলাল মাহাতো ওনার কাড়া এখানে উপস্থিত হয়েছে। তো ওনার যে রসিক রয়েছে বা ওনার বাড়ির লোক রয়েছে, ওনার কাছ থেকে দু চার কথা জানবো যে এই কাড়ার এখন মৌসুম কীরকম। কিন্তু প্রথম থেকেই দেখায় মানে কাড়া দেখেই ভয় লাগছে যে মারতেই যাচ্ছে সবকে। তা আসর নিয়ে কী অবস্থা হবে, লেগার মুহূর্তে কী হবে, সমস্ত বিবরণ তুলে ধরবো। আর ইনার আসরে ঢোকার জন্য গেট কোন কোন গেট ফাঁকা রাখতে বলে সেটাও জেনে রাখবো। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম বিধানচন্দ্র মাহাতো, গ্রাম পোস্ট বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া,
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো বর্তমানে এখন আপনি উপস্থিত কোথায় আর কোন?
আড়াবাদ গ্রামে।
আড়াবাদ, বরাবাজার থানার অন্তর্গত।
হুম হুম
আচ্ছা, তো এই বছর প্রথম লড়াই মানে উদ্বোধনী লড়াই এই বছরের আপনারটাই তো।
হ্যাঁ
এখন এখন বাড়ি থেকে আসার মুহূর্তে কোনো অসুবিধা বা আপনার?
হ্যাঁ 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 না, অসুবিধা কিছু নাই হয়।
তো আপনাদের কাড়াটা তো হেভি মানুষ টানুষ মারে জানি, তো রাস্তায় মানে আস্তে আস্তে বা গাড়ি উঠাতে উঠাতে কোনো অসুবিধা হয়েছে কি?
হ্যাঁ, না কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা মানে বাড়ির লোককে নাই মারে তাহলে,
না, মারে, কিন্তু তার মধ্যেও মানে অসুবিধা কোনো নাই করে।
মানে দু এক লক্ষ হয়তো নাই মারে।
হুম
আচ্ছা, তাহলে আপনি আসর নিয়ে যাওয়ার জন্যে ডাইরেক্ট পয়েন্টে কথাই বলা ভালো, আসর নিয়ে যাওয়ার জন্য কটা গেট ফাঁকা রাখতে বলবেন?
হুম হুম একটা গেটেই ফাঁকা থাকবে সরাসরি।
একদম সোজা সোজা, মানে একটা যেমন মানে কী বলবো বাঁশও যেমন না থাকে,
হ্যাঁ সরাসরি। না, আর দর্শক যেমন ওখানটা না থাকে, একদম ছাড়িয়ে দেয় আগে দিকে, মানে মানবে না কাকু।
কাউকে মানবে না।
না।
এই কাড়াটা সবাই জানে যে মানে টাইগারের পরে দ্বিতীয় স্থান ইয়ারে পূর্ণচন্দ্র যে এইটা ছিল, তারপরে কিন্তু ইয়ারে আছে।
হুম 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 হুম
তা আপনাদের এখানে কত নাম্বার জোড়া হয়েছে আর কোন কাড়া মালিকের সাথে হয়েছে?
এটা আমাদের এখানে এক নম্বর কাড়ার সঙ্গে জোড়া হয়েছে, বিভূতিভূষণ মাহাতো।
আচ্ছা, বিভূতিভূষণ মাহাতো, আড়াবাদ।
হুম
আচ্ছা, তাতে কোনো আপনাদের অফার?
অফার ওই তো কাড়া পৌঁছায় বাঁধলেই দশ হাজার,
আচ্ছা, দশ হাজার।
আর অন্য কিছু অফার নেই।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের এই কাড়ার মানে মৌসুম বা প্রস্তুতি কীরকম করে এসেছে?
প্রস্তুতি ভালো আছে, মৌসুমও ভালো আছে, কাড়ার ভালো আছে।
আচ্ছা, তো কাড়ার আজ মৌসুম? ও, তো যাই হোক, আপনার এই কাড়া মালিককে কিছু বলার আছে যে মা মেলা কমিটিকে?
মেলা কমিটিকে বিশেষ কিছু বলছি না, মানে সামনের দিকটা যেমন একটু পরিষ্কার করে দেয়, মানে কেউ না থাকে গেটটা একটু ওসার করে রাখে দেয়।
আচ্ছা আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে দু চার কথা,
হ্যাঁ, দর্শকরা একটু সাবধানে থাকবেন, সামনের দিকে যাওয়ার চেষ্টা করবেন না, আমরা কাড়া আসরে ঢুকাবো, লড়াই দেখতে পাবে মাঠে।
আর যারা দূর দূরান্ত থেকে আসবে লড়াইটার জন্য, তো লড়াই
হ্যাঁ, যেমন তাড়াতাড়ি সমস্ত দর্শক উপস্থিত হয়, আমরা কাড়া পৌঁছাচ্ছি।
আচ্ছা,
এবার দুর্যোগ খারাপ আছে, তার মধ্যেও সবাই যেমন একটু তাড়াতাড়ি আসে।
আর আলো একটু সাবধানে যেন আসে, তাড়াহুড়া করে যেমন না আসে, কারণ রোড সেফটিটাই আমাদের।
হ্যাঁ, একটু সাবধানে, হ্যাঁ, যেমনভাবে সুস্থ হয়ে আসে এবং সুস্থ হয়ে বাড়ি যায়, এটাই চাই।
হ্যাঁ, কারণ আপনার কাড়া লড়াই দেখতে আসে যেমন দুর্ঘটনা না কোনো ঘটাতে পারে, যেমন
না না না, আনন্দটা কেন যেমন নিরানন্দ না হয়, আনন্দ করে যেমন ফুর্তি করে এনজয় করে ঘর যেতে পারে।
হ্যাঁ যেমন আনন্দ করে আসছে সেরকম আনন্দ করে যেমন বাড়ি ই করতে পারে।
তা আপনারা এর পূর্বে কোথায় খেলেছেন কাড়াটাকে?
এর পূর্বে কোনাপাড়া
কোনায়? আচ্ছা, কোনাপাড়ায় ক নম্বর সঙ্গে?
এক নম্বরের সঙ্গে একত্রিশ হাজার
ওইখানে প্রাইজ কী ছিল? একত্রিশ। তো ওইখানে রেজাল্ট?
রেজালি জয়ী ছিল।
আচ্ছা, কাদা খেতে থাসে মারেছিল যেটা।
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়াটা দৌড়েই যায়, তো এবার ওই কমিটির ঠেঙ্গা মেঙ্গা দেখা দেখির ব্যাপার কিছু আছে?
হুম না না, আগের দিকে যেমন কেউ ঠেঙ্গা দেখায়নি, মানে অসুবিধা হয়ে যাবে।
ওই ঠেঙ্গাটা বাদ দিয়ে মানুষটাকে মারতে চলে যায়।
উহাকে নাহলে উড়ান দিবে, উহাকে উড়ান দিবে।
হ্যাঁ, মারি দিবে একদম। না, আগের দিকে যেমন একদম কেউ না থাকে, কাড়াই কাড়াই করে লিবে যা হওয়ার।
হ্যাঁ, হার জিতে আলাদা ব্যাপার, দুটা লাগালে একটা হারবে, কে হয় আপনার গাইতে হবে না তো ওনার গাইতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নাই, মানে সামনের দিকে যেমন কেউ না ঢোকে, মানে একদম মানবে না, একদম মারতে খুঁজছে আজকে। আজকে একটু বেশি মানে ইয়ে করছে।
মানে একটু ভোল্টেজটা বেশি দিয়ে এনেছে মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ
তো যাই হোক, এখানে একটা মানে ছোট বাচ্চা রয়েছে যে কাড়াটাকে তুমি ঘোরাঘুরি করো না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, তোমাকে কাড়াটা মারামারি করো না
একটু করে।
একটু করে, তো ডর লাগে না?
হ্যাঁ লাগে।
আচ্ছা, তো তোমার নামটা একটু বলো না।
আমার নাম সবীর মাহাতো।
আচ্ছা, ছোটুলাল কে হয় তোমার?
দাদু।
দাদু।
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার দাদুর নামে খেলছে, এবার তোমার নামে খেলবে না ওই দাদুর নামে দেবে কাড়াটা?
এরপর বাবার নাম, তারপর আমার নাম।
ও, মানে একের পর এক সিরিয়াল, বাহ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক বুঝে গেছিস। হ্যাঁ, তাহলে কাড়াটা আজ কতটা আনন্দ দিতে পারবে আর দর্শকের মন কতটা ভরাতে পারবে? মানে কাড়াটাই, হ্যাঁ, লাগলে ভরাবে, আর না লাগলে না লাগলে আর নাই।
লাগলে মন ভরাবো, লাগলে মন ভরাবো, না লাগলে আর কি না,
তো কি মনে হয় প্রাইজটা জিতবি না হারবে আজ?
সেটা নাই না।
সেটা বলতে লাগবে কিছু তো বল যে হারবি না জিতবি, তোর কি মনে হচ্ছে?
ওটা না লাগলে কি করে কেমন লাগার উপর নির্ভর করবে না কি বাবু?
হুম।
লাগলে মন ভরান দিব আমরা।
তো যাই হোক, আমি ভিডিওটা দীর্ঘায়িত না করে আমি এখানে শেষ করবো, কারণ ভাইও তো যে আমাদের ছোটো ভাইপো রয়েছে, ভাইপো বলে দিল যে কাড়াটা মারামারি করে, কারণ বাচ্চা ছেলেটাই বলছে মানে বুঝতেই হবে যে কাড়াটা মারপিট করে। তো এখন বর্তমানে কাড়াটা মৌসুম কী আছে সেটা আপনার সামনে তুলে ধরবো, আর আপনার লড়াই অবশ্যই দেখতে পাবেন। আরেকটা ভালো কথা বলে রাখি, কেউ ফালতু কমেন্ট করবেন নাই, দয়া করে বলা আছে। যা দেখার হয় ভিডিও দেখবে, না দেখার হয় দেখো না, কারণ কাউকে ফালতু কমেন্ট করে কারো মন ছোট করে দিও না। এই বলেই আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
জনম দিয়া বাউলের ঘরে ও ঠাকুর বিনয় করে, ও ঠাকুর বিনয় করে বলি বারে বারে, জনম দিয়া বাউলের ঘরে। বারে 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 জনম দিয়া।
মানুষ ধরে জড়িয়ে মানুষ মানুষ ধরে জড়িয়ে ঘরে।